Hello guys, welcome to my blog video. তো এটা ছিল সানডে আর আমাদের ছিল একটা কালী পুজোর নেমন্তন্ন। তো আমরা বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। আর হ্যাঁ, রাস্তার মাঝখানে আমি কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট একদম কালী পুজো বাড়ির সামনে এসে ভিডিও করে স্টার্ট করেছিলাম। কারণ আমি মাঝে মাঝে বলে যাই যে আমাকে ব্লগ করতে হবে। আর কোনো জায়গায় বেরোতে গেলে আমি এত তাড়াহুড়ো করে বেরোই, তো তারপরে তখন আর ভিডিও অন করার কথা মনেও থাকে না। তো তখন আমার মাথায় একটাই কথা থাকে, ঘটনাস্থলে পৌঁছে ধীরে সুস্থে আমি অবশ্যই তখন ভিডিও কন্টিনিউ করব। তো দেখতেই পাচ্ছ এখানে কালী পুজো বাড়িটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, আর এখানটা সেলফি জোনও বানিয়েছিল তারা। তো আমাদের যেহেতু এক বছরের কালো সূচ রয়েছে, তো তার জন্য আমরা এখানে কিছু নিয়েও আসিনি আর আমরা ঠাকুরের কাছে যেতেও পারিনি। আর অবশ্য ওটা দোতলায় হচ্ছিল ঠাকুরের পুজো, তো তার জন্য আমার মা তো সিঁড়ি ভেঙে যেতেও পারবে না, মায়ের অপারেশন হয়েছে, তো তার জন্য এখন আমার মা সিঁড়ি এমনিতেও ভাঙতে পারবে না। আর আমাকে উপরে ওঠার কথা সবাই বলেছিল, কিন্তু আমি বললাম যে না থাক, আমাদের এমনি অসুস্থ রয়েছে আর কালী পুজোর মধ্যে আমি গিয়ে কোনো বিঘ্ন ঘটাতে চাই না। তো তারপরে দেখো আমি ওই সেলফি জোনে কিছু ছবি আর ভিডিও নিয়ে তারপরে আমরা ডাইরেক্ট খেতে চলে এসেছিলাম, কারণ আমরা অনেক অলরেডি লেট করে ফেলেছিলাম। তখন কাইন্ড অফ 8:10 এরকম বাজে, তো আমরা খেতে বসে পড়েছিলাম। আর এখানে আমার মায়ের একটা কলিগের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো তারই এটা বেবি ছিল। তো এই ছোট্ট বোনটার সঙ্গে আমি বসেছিলাম খেতে, আর ও আমার সঙ্গে বায়না করছিল যে আমার সঙ্গে খেতে বসবে। তো অবশেষে ও আমার পাশে বসে গিয়েছিল আর আমাদের প্রথমে দিয়ে গিয়েছিল জলের বোতল আর প্লেট। আর প্রথমে এখানে পাতে পড়ে গিয়েছিল কড়াইশুটির কচুরি, আর কড়াইশুটির কচুরিটা এতই টেস্টি হয়েছিল আমি পরে আবারও নিয়ে নিয়েছিলাম দুটো। মানে আর কি আমার কড়াইশুটির কচুরি খেয়ে অর্ধেক ডিনার হয়ে গিয়েছিল। আর সাথে ছিল এই তরকারিটা, আমি নিজেও নাম ভুলে গেছি এখন বলতে গিয়ে, মটর ডালের তরকারি মনে হয়। তো প্রথমে একটা খেয়ে এত টেস্ট লেগেছিল যে পরে আমি আবারও দুটো নিয়ে নিয়েছিলাম। আর এই যে পুচকি একা একা খেতে পারছিল না, বাট তাও আমার পাশে জোর করে বসেছিল, কারণ ওর নাকি আমাকে পছন্দ হয়েছে। তো খেতে খেতে আমার ভিডিও করার সাথে সাথে ওর ভিডিও করে রেখেছিলাম। আর খেতে বসার আগে আমি যেহেতু রিল বানাচ্ছিলাম, তখন ও নিজে এসে বলছিল যে আমি তোমার সঙ্গে একটা রিল বানাবো। তো তখন ও আমার সঙ্গে একটা রিলসও বানিয়েছিল।
আমি জানি অপারেশন করেছি।
আর সবাই ভিডিও করছে।
তো 13 দিন থেকে শুরু।
ভিডিও তোমাদের ভালো লাগে, আমারও ভালো লাগে।
মা ছিল, একটা আশা ছিল, আমার অনেক ভালো লাগে যে করাকর্ম করবে সে। মা ও পেটে আসলে আমার মা মারা গেছে। আমার ভাই বউ সেরকম না, আমার শ্বশুরবাড়িতে ছিলাম। বাবা রাত্রে এত থাকতো, বাবাই করেছে সব, শাশুড়ি রান্না বান্না।
আগে নিচে ছিল, এবার উপরে করে দিচ্ছে।
আমার এটা ভালো হয়েছে, ভালো হয়েছে। রুটি করে দিয়েছি, অর্ডার করেছি, আর পায়েস করেছি আর কি।
তো তারপরে আমাদের পাতে পড়ে গিয়েছিল বেগুন সুন্দরী, আর আমি যেহেতু বেগুন সুন্দরী খেতে ভালোবাসি তো আমি নিয়ে নিয়েছিলাম দুটো নিজে থেকে চেয়ে। আর তারপরে পাতে পড়ে গিয়েছিল গরম গরম টেস্টি মায়ের ভোগ প্রসাদ খিচুড়ি, আর সাথে ছিল পাঁচ মেশালি একটা তরকারি। আর সত্যি কথা বলতে রান্নাগুলো এতই টেস্টি হয়েছিল যে আমি তো মন ভরে খেয়েছি। আর খিচুড়িটা এতই গরম ছিল আমাকে ফু দিয়ে খেতে হচ্ছিল বাচ্চাদের মতন। যেমন কড়াইশুটির কচুরি টেস্ট হয়েছে সেরকম খিচুড়িটাও দারুণ টেস্ট হয়েছে। মায়ের প্রসাদ যেখানেই খাও না কেন অসাধারণ টেস্ট হয়, কারণ পুজোর প্রসাদ বলে কথা সেটা।
আর খাওয়া দাওয়ার পরে আমাদের পাতে পড়ে গিয়েছিল চাটনি পাঁপড় আর পায়েস।
যদি ভালো লাগতো। চাটনি এর সঙ্গে মাখি।
না, চাটনি নি খায় না বাবা, আনারস দিয়ে।
তো এটা ছিল আরো কিছুদিন পরের ভিডিও। তো আমাদের এখানটায় হচ্ছিল হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের অনুষ্ঠান। তো আমি চলে গিয়েছিলাম because আমাদের ইনভাইটেশন ছিল। আর ওখানে গিয়ে দেখে আমার পিসি, পিসুমশাই, আমার দাদা বৌদি সবাই ওখানটায় ছিল। তো প্রথমে আমরা ওখানটায় বসে বেশ কিছুক্ষণ গান শুনেছিলাম, তো তোমরাও শুনে নাও।
পাগল দেশে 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 ঘুরিয়া বেড়ায়।
ও বাবা পাগল রে, পাগল বেশে দেশে দেশে ঘুরিয়া বেড়াই।
পাগল দেশে দেশে।
তো দেখো তারপর এখানটায় দল চলে এসেছিল। আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে যারা জানো তারা তো জানোই, এভাবেই ডাঙ্কা বাজানো হয় ওখানটায়। তো তারপর যেহেতু রাত হয়ে যাচ্ছিল, তো তার জন্য লোকজনকে অলরেডি খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম ব্যাচে আমরা বসিনি। তো লোকজন খেয়ে উঠে যাওয়ার পর পরে দ্বিতীয় ব্যাচে আমরা বসার জন্য প্রস্তুত হচ্ছিলাম আর কি। আর এখানে এই লাল জামা পরে যিনি পরিবেশন করছিলেন উনি ছিল আমার জামাইবাবুর ভাই আর কি। তো উনি সবাইকে খাবার পরিবেশন করছিলেন, দেওয়া থাওয়া আর কি। আর এইসব অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য তো আমি একদম উদ্গ্রীব হয়ে থাকি, কারণ আমার অনুষ্ঠান বাড়ির প্রসাদ খুবই খেতে ভালো লাগে। তো তারপরে ফাইনালি লোকজন উঠে যাওয়ার পর আমরাও বসে পড়েছিলাম দ্বিতীয় ব্যাচে। আর এই যে আমার মা আমার পাশে বসেছিল আর আমি বসেছিলাম এখানটায়। আর আমাদের প্রথমে চানাচুরের মতো কি একটা প্রসাদ দিয়ে গিয়েছিল। আর তারপরে দিয়ে গিয়েছিল একটা করে ফল প্রসাদ। আর সেটা খেতে না খেতেই চলে এসেছিল আমাদের পাতে গরম গরম ভাত।
বাতাসে কোথায় নেবো আমি এবার? ভাইয়ের জন্য নিয়ে নে। পকড় আছে।
আর এটার সাথে সাথে আমাদের হাতে দিয়ে দিয়েছিল বাতাসা প্রসাদ। আর ভাত ডাল সব তাড়াতাড়ি রান্না করা হচ্ছিল তখনই, তো তার জন্য আর কিছু গরম ছিল। আর তারপর আমাদের দিয়ে দিয়েছিল ডাল, আর তারপর ছিল পাঁচ মিশালি একটা সবজি, যেটা তো খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমার blog video থাকলো এইটুকুই। ব্লগ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও ব্লগ পেতে আমাকে ফলো করে দিও।